আজকে আপনাদেরকে দেখাবো মুগের ডাল দিয়ে কলিজা রান্না। ডালটাকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। মুগের ডালটা শুকনো খোলায় ভেজে নিব। ডালটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ডালটাকে নামিয়ে রাখবো। ডালটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে দিয়ে লেগে যাবে, ডালটা পুড়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর আমার ডালের কালারটা হয়ে আসছে। এখন ওকে নামিয়ে নিব। তারপর একটা কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম কলিজা। এগুলো হচ্ছে গরুর কলিজা। এই যে কলিজাগুলো, এগুলো আমি চালনিতে রেখেছিলাম পানি ঝরানোর জন্য। পানিটা ঝরলে তাহলে আর তেল ছিটবে না। এই যে সুন্দর কলিজা যখন ভাজা ভাজা হয়ে যাবে দেখবেন সুন্দর এরকম ফেনা ফেনা উঠে আসছে। কলিজাগুলো আমি হালকা ভেজে নিব, একদম পুরো কড়া করে ভাজবো না। কলিজাটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো পেঁয়াজ। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো সব মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর আস্ত জিরা। এগুলো তেলে দিলে গ্যারানটা খুব সুন্দর আসবে, ভাজা ভাজা হয়ে যাবে আর তরকারিটাও খেতে একটু অন্যরকম স্বাদ। এজন্য আমি সবসময় ওই তেলের উপরে মশলা দিয়ে দিই। তারপরে এটা হলো হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এইখানে দিয়ে দিব যে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম মুগের ডাল, মুগের ডালগুলো দিয়ে দিব। ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। ডালটা ভালো করে কষানো হয়ে গেলে এরকম তেল তেল উঠা ভাব যখন চলে আসবে তারপরে এখানে দিয়ে দিব আমার কলিজাগুলো। কলিজাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমাকে কষিয়ে নিতে হবে। তারপরে এই যে কি সুন্দর তেল উঠে গেছে, মানে আমার কষানোটা হয়েছে। তারপর এখানে পরিমাণ মতো দিয়ে দিব পানি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ডালটা আমাকে সিদ্ধ করতে হবে। ডালটা তো আমি ভেজে নিয়েছি, এই জন্য পানির পরিমাণটা আমাকে একটু বেশি করে দিতে হবে। দিয়ে দিলাম পানি। তারপর এই যে এখন নেড়ে চেড়ে দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা যে যেরকম খাবেন আরও ঘন করতে পারেন, একদম শুকনো শুকনো করতে পারেন। বাসায় ট্রাই করবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখেন আমার তরকারিটা কত সুন্দর, এটা কিন্তু শুকিয়ে আরও ঘন হয়ে যাবে। আল্লাহ হাফেজ।